জান, আমার না তোমার লগে বাসর করবার আশা।
তে অত যদি তোমার বাসর করবার আশা, তে আমার বিয়া করে লো।
না না, আমি হে তোমার লগে প্রেম করি, তোমারে বিয়া করবার নাই, বিয়া আব্বা দেখে করাইব।
কি প্রেম আমার লগে করবা আর বিয়া আরেকজনে করবা?
জান, তোমার চেহারাটা তো প্রেম করার, বিয়া করার না। তোমারে খালি আমি খাইয়াম, তুমি আমারে নিবার পাইতে না।
কি গোলাম কয় কি? অতদিন তে কি করছো? আমার লগে খেলা খেলছো, পুতুল খেলা? ও আমার খাইবা, আমারে প্রেম করুন যায়, বিয়া করুন যায় না। হ্যাঁ, তোমারে নিবার পাইতাম না, তে তোমারে দিয়ে আমি কি করতাম?
তুমি আমারে দে চলতাছ, এটা তোমার ভালো লাগে না।
এটা ভালা, এটা কি আর ভালা? তোমারে দিয়ে আমি কি চলতাইছি? ও তুমি খায়া দে, তুমি হুগলা বানায় থিয়া যাবা, বাদে হুগলাটা কেন নিব?
তুমি তোমার বয়সের একটা মিলাই লইবা। দেহ না আমি ছোট মানুষ, ওহন বাচ্চা কেরুল।
গোলাম কয় কি দেখো, হে এখনো ছোট আছে, তো ছোট আছে যে তুই যা তার মার দুধ খাস। উম তোর লগে ব্যাকআপ আজকে থেকে, তুই আমার পিছে আস না।
আমি তো এটাই চাইছিলাম, তোরে মাঝেতে কয়দিন আমি খাইলাম, ওহন আমি আব্বার গে কই।
জান, তোমার আমি হুদায় দুঃখ দিছিলাম মনের মধ্যে।
ওহন আমার বল হয়েছে কিয়া? হ্যাঁ, আমার ব্রেকআপ করে থয়ে গেছো গা, আমার লাগবে না তোমারে।
না, তোমার ব্যাকআপ করছি না তো, এমনি হ্যাঁ কইছি মুখ দিয়ে একটা গোলাম রে ভালা পাইছিলাম, বুঝছো? গোলাম আমারে বুঝছে না।
ও এ লেগে আমার বগল হয়েছ?
না না, এটা ভাবো না যে তুমি, তোমারে আমি ভালা পাই, খুব ভালো পাই।
আব্বা ও সুতমারানি মাগি, তুই আমার ব্রেকআপ করে দে হারিয়া আমার বাহিরে ফটাইছ।
চুপ কর, তোর বাপের আমি পড়াইছি না, তোর বাপ আমার আগের এক্স আর আমি তোর এক্স।
আব্বা, তোমারে তো এডিয়া বালাফানা এই মাগিয়ে
হ্যাঁ আমি জানি আমার বালা ফাড়া এক কাইলা ফাড়ার লাগিয়া আমার সারি থয়ে গেছে গা।
কাইলে ফাটা তোর ফুত, আমি আজকে হেরে বাদ দিছি।
কি কি তুই হেরে প্রেম করছস?
হ, প্রেম করিয়া নালিয়া খেত বাড়ি পিছে রেডি আছি, ভাঙ্গে তুই
কি আমার লগেও প্রেম করে, আমার ভূতের লগেও প্রেম করে, আর হুনা হুনা শুনছি আমার ভাইয়ের লগেও প্রেম করে, হ্যাঁ আমার দাদার লগেও মেন প্রেম করে রে।
ঠিক নাই, এই মহিলা মানুষ বালা না এটা।
এই তোর বয়স তো থাইম না রয়েছে কিয়া? হ্যাঁ চলে না, আমরা যত জেনারেশন আছে সারা লোকে প্রেম করতেছে। হ্যাঁ
এই যে শুনো, খালি তোমরা দুই বাপ পুত না, তোমরা গোষ্ঠীর খানদানে যতটি আছিন সবের লগে আমি লাইন মারছি, সবাই আমারে ভালো পাইছে, কেউ কয় না যে তোমারে বিয়া করাম, সবাই খালি আমারে ধোকায় দেয়।
আচ্ছা দোকা খান লাগতো না, লাস্ট মাস যদি আমার ভুল হয়েছ আমি তোমার আপন করবার রাজি।
ও সুতমারানির ফুত, এইটা আমার গার্লফ্রেন্ড, তুই বে হলে আমি কিবা মা ডাকবাম? হ্যাঁ
তোর গার্লফ্রেন্ড তো ওখান নাই, আগে আছিস। এটা আমরার এলাকার যত আছে বায়ানসারি, বড় বায়ানসারি ব্যক্তিরে বালা পাইছে, ওখান বেড়ি এটা কই যাইবো?
হ্যাঁ
বেডি এটা মূল জাহান নাম থাক, তুই বিয়ে করা পারতি না, এটা কই দিলাম আমি।
তুই কি করবাম আমি? কারে লিয়ে থাকবাম?
কারে লয়ে থাকবে তুই বিধবা থাক, হগলে বসটা তো আমার বিয়ে করবার, আমি বিয়ে করবো।
তুমি বিয়ে করো।
বুড়ি আমার গিতরে আমি বিয়ে করাম, এক খালাত্তি মারাম।
তুইও বিয়া করতি না, আমারও করবা দিতে না, তে তোর তোর রইকুল চাচার একবার আলা
হ্যাঁ আমরার গোষ্ঠীর মধ্যে আইতে তো না, হ্যাঁ মাথা বাড়ি ফার হয়ে যাক।
মাথা হরি, এই মাথা হরি হেমুকে আমরার গোষ্ঠী আর মানুষ আছে।
হ্যাঁ
হ্যাঁ
আমার কথা একটাই, আমরার গোষ্ঠীর মধ্যে হ্যাঁ বিয়ে বই বিয়ার পাইতো না।
তুমি শোনো নি, তুমি আয়ো যে কাল ভাই পাক আয়ো যে আমি ব্যবস্থা করতেছি বুঝছো, পুতের রাগ কম হোক। হ্যাঁ।
আচ্ছা দেখাম।
ভূতসার ফয়দা এটা জানি কি করে আমার কপালে, হ্যাঁ কি জানি আনতাছে।